আসসালামু আলাইকুম, this is Mehedi Hasan and welcome back to another video. আজকের ভিডিওতে আমরা একটা important and very very easy question নিয়ে আলোচনা করব। এই প্রশ্নটি রাজশাহী বোর্ড দু হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষায় দুই নম্বর প্রশ্ন হিসেবে এসেছিল। প্রশ্নটি কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, but very very easy. Okay, যাই হোক, তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা ফেসবুকে গিয়ে mehedi talks ফেসবুক পেজটিকে ফলো করবেন। আমি সেখানে এডুকেশন রিলেটেড বিভিন্ন রকম পোস্ট দিয়ে থাকি, আশা করি আপনারা যদি ফলো করেন তাহলে উপকৃত হবেন। যাই হোক, আমি বিগত ভিডিওগুলোতে রাজশাহী বোর্ড, ঢাকা বোর্ড সহ অন্যান্য বেশ কিছু কোয়েশ্চেন এবং সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আশা করি আপনারা সেগুলো দেখলে উপকৃত হবেন। সো আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আর কোন বোর্ডের অধীনে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। যাই হোক, কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় যাই। আমরা প্রথমে ক নম্বর প্রশ্নটি স্টেপ বাই স্টেপ ইন ডিটেলসে সলভ করার চেষ্টা করব। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে P to the power four plus P square minus টুকে উৎপাদকে বিশ্লেষণ করো। So this is very easy, so let's try to solve it. So ক নম্বর আমাদের এটার মান বের করতে বলা হয়েছে, তাই না? তাহলে আমরা সুন্দর করে লিখে নেব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি P to the power four plus P square minus two. এখন আমরা লক্ষ্য করি এই P to the power four এখানে লিখে দিলাম এবং এই মাইনাস টুটা আমরা এখানে লিখে দেব। ওকে, এখন আমরা এটাকে এভাবে লিখতে পারি যে টু পি স্কোয়ার থেকে এক পি স্কোয়ার বাদ দিলে আমরা পাবো পি স্কোয়ার। তাহলে আমরা এই টু পি স্কোয়ার থেকে শুধুমাত্র পি স্কোয়ার বাদ দিলে কি পাবো? P square. তাহলে এই পি স্কোয়ারের পরিবর্তে আমরা এই দুইটা লিখব, অর্থাৎ এটার পরিবর্তে আমরা লিখব two P square minus P square. আশা করি বুঝতে পেরেছেন। এবার আমরা এই দুই দুই জায়গা থেকে এখান থেকে আমরা কমন নেব কি পি স্কোয়ার, তাই না? তাহলে এটাকে এটা দ্বারা ভাগ করলে পাই আমরা পি টু the power two, মানে পি স্কোয়ার পাই, প্লাস এটা এবং এটা কেটে গেল, তাহলে থাকলো টু। এই জায়গা থেকে আমরা মাইনাস ওয়ান কমন নিই, যেহেতু কিছু কমন নেওয়া যাবে না তার জন্য মাইনাস মাইনাসে প্লাস কি থাকলো পি স্কোয়ার, মাইনাস মাইনাসে প্লাস কি থাকলো এখানে টু। এখন এই দুই জায়গা থেকে আমরা কি কমন নিতে পারি পি স্কোয়ার প্লাস টু, এবং এখানে পি স্কোয়ার আছে আর এখানে কি আছে মাইনাস ওয়ান, তাহলে পি স্কোয়ার মাইনাস ওয়ান। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা এটা এখানে রেখে দিব পি স্কোয়ার প্লাস টু, এটাকে আমরা সূত্র করবো এইভাবে পি স্কোয়ার মাইনাস ওয়ানের উপর স্কোয়ার দিলে এই ওয়ান থেকে যায়, তার মানে আমরা এখানে কোনো কিছু চেঞ্জ করিনি। এখন আমরা একটা সূত্র জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, A square minus B square equals A plus B into A minus B. আর এখানে সব সূত্রগুলো সুন্দরভাবে সাজানো আছে, দেখতে পাচ্ছেন সব সূত্রগুলো কী করা আছে, সুন্দরভাবে সাজানো আছে। আর আপনারা যদি এটার পিডিএফটা নিতে চান তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজ mehedi talks যাবেন এবং কমেন্ট করবেন। আর এরকমভাবে যদি সুন্দর করে গোছানো আকারে আপনারা পড়ার চেষ্টা করেন বা পড়েন তাহলে আপনাদের সূত্রগুলো খুব সহজে মনে রাখতে পারবেন। যাই হোক, তাহলে আমরা এখন এই সূত্রটা প্রয়োগ করি, চার নাম্বারটা A plus B into A minus B. So আমরা এটা এখানে বসিয়ে দিই, এখানে এটা এ, তাহলে হবে পি প্লাস বি মানে ওয়ান, আবার এ মাইনাস বি তাহলে P minus one. Okay, so এটা অ্যাকচুয়ালি আনসার। আমরা জাস্ট একটু সাজিয়ে লিখে দিই, প্রথমে পি প্লাস ওয়ান লিখি, তারপর পি মাইনাস ওয়ান, তারপর আমরা এটা লিখে দেবো। So this is the final answer. আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা কি করব, এখন আমরা হচ্ছে যে খ নম্বর প্রশ্নটির সলিউশনটা ইন ডিটেলসে আলোচনা করব। প্রমাণ করো যে three X Y into X square plus Y square equals fifty four, অর্থাৎ এটা বাম পক্ষ, এই বাম পক্ষ থেকে ডান পক্ষ প্রমাণ করতে হবে। আর আমি বলে রাখি এটা কিন্তু খুবই খুবই ইজি প্রবলেম, এটা কিন্তু বই বইয়ে আছে, তাও এই অঙ্কটা বইতেও আছে। ওকে, যাই হোক, সম্ভবত এটা তিন দশমিক এক অনুশীলনীতে আছে তৃতীয় অধ্যায়ের, আপনারা একটু কাইন্ডলি সেটা চাইলে চেক করতে পারেন। যাই হোক, এখানে মানগুলো ডিফারেন্ট হতে পারে, বাট এই নিয়মটা প্রায় একই। খ নম্বর আমাদের এই দুইটা দেওয়া আছে, এখান থেকে আমাদের এটা প্রমাণ করতে বলা হয়েছে, তাই না? তাহলে আমরা প্রথমে লিখে নিব দেওয়া আছে, দেওয়া আছে X to the power four plus X square plus Y square plus Y to the power four equals twenty seven, এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিব। আরেকটা দেওয়া আছে X square plus X Y plus Y square equals nine, এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দিব। এখন প্রথমে আমরা এই এক নম্বর সমীকরণটাকে ভাঙিয়ে এই দুই নম্বর এর আকৃতিতে নিয়ে আসব। আমি আবার বলে রাখি, এই এক নম্বর সমীকরণটাকে ভাঙিয়ে আমরা এই দুই নম্বর সমীকরণের আকৃতিতে নিয়ে আসব, তারপর যেটা ভাঙিয়ে পাবো সেটা এবং এই দুই নম্বরটা নিয়ে কাজ করব, তাহলে আমাদের এগুলো বের হয়ে যাবে। ওকে, তাহলে আমরা প্রথমে এক নম্বর সমীকরণটাকে ভাঙিয়ে দুই নম্বর সমীকরণ এর আকৃতিতে নিয়ে আসি। তাহলে আমরা লিখতে পারি এক নম্বর সমীকরণ সমীকরণ থেকে পাই। আর আপনারা যদি এতগুলো বাংলা না লিখতে চান তাহলে শর্টকাটে এভাবে লিখতে পারেন, এভাবে, যদিও এই ছোটোগুলো ক্লাসগুলোতে এভাবে লেখা হয় না, বিশেষ করে অনার্সে এগুলো লেখা হয়। তাহলে এক নম্বরকে আমরা এখন ভাঙাই, তার জন্য আমরা এখানে প্রথমে তুলে নিই এটা X to the power four plus plus X square plus Y square X square Y square plus Y to the power four equals twenty seven. আশা করি বুঝতে পারছেন, নাহলে আমি একটি অন্য কলম ইউজ করি, এটার কালি একটু মোটা, এটার কালি একটু মোটা, তাই না? আশা করি দেখতে পাচ্ছেন। এখন আমরা এখানে এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র প্রয়োগ করব। A plus B all square সূত্রটা কি আমরা কি জানি, A square plus twice B plus B square. এখন আমরা এটুকুকে এটুকুকে এই আকৃতিতে নিয়ে আসবো, এই ফরম্যাটে নিয়ে আসবো। সো আমরা এখন ভালো করে লক্ষ্য করি, এখানে পাওয়ার ফোর আছে, তার মানে আমরা এখানে এক্স স্কোয়ার দেবো, তারপর পাওয়ার স্কোয়ার দেবো, তাহলে গুণ করলে পাওয়ার ফোর হবে। আমরা কিন্তু মানটা চেঞ্জ করবো না, কিন্তু আমরা এটাকে এমনভাবে ভাঙাবো যাতে এটা তার মান চেঞ্জ না করে। তাহলে আমরা এটাকে লিখতে পারি এইভাবে, অর্থাৎ এই স্কোয়ারের এর ভিতরটা হবে এ, তাই না, প্লাস তারপর আমরা সূত্রের কী দিই, সূত্রের টু দিই, তাই না? তাহলে এখানে সূত্রের টু দেওয়া যাক, ইনটু তারপর কী দিই, বি দিই, সরি এ দিই, তাই না? এ মানে কোনটা, এ মানে এই স্কোয়ারের এখানে যেটা থাকবে সেটা এ, অর্থাৎ এখানে যেটা ভিত্তি থাকবে সেটা অ্যাকচুয়ালি এ।
সো আমরা লক্ষ্য করতে পারি স্কোয়ারের নিচে অর্থাৎ এখানে ভিত্তি হচ্ছে এক্স স্কোয়ার, অর্থাৎ ব্র্যাকেটের মধ্যে যেটা থাকবে সেটা কিন্তু এ, তাহলে আমরা এখানে এ হিসেবে বসিয়ে দেবো এক্স স্কোয়ার। আশা করি বুঝতে পেরেছেন। তারপর ইন্টু, তারপর আমাদের কি বসে, বি বসে, তাই না? তাহলে আমরা এখানে লক্ষ্য করি আমরা এটাকে লিখতে পারি ওয়াই স্কোয়ার, তারপর হচ্ছে স্কোয়ার, তাই না? অর্থাৎ এই স্কোয়ারের এই ভিতরে এখানে অর্থাৎ বন্ধনের ভিতরে যেটা আছে সেটা কিন্তু বি, আর এই স্কোয়ার আছে আর এখানে বেজ হিসেবে ভিত্তি হিসেবে বি আছে, অর্থাৎ বিটা এখানে বসে গেছে। তার মানে আমরা এখন এটা বসিয়ে দেবো এখানে। সো এটা হলো বি। আশা করি বুঝতে পেরেছেন। এটাকে ক্যালকুলেশন করলে এটা হবে, এটাকে ক্যালকুলেশন করলে এটা হবে, আর এটাকে ক্যালকুলেশন করলে কি হয় two X square Y square, two X square Y square, তাই না? কিন্তু আমাদের এখানে কি আছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, মানে একটা বেশি নিয়েছি, আর আমরা কিন্তু একটা বা দুটা বা কোনো কিছু বেশি নিতে পারবো না। ওকে, তার জন্য আমরা এখানে একটা মাইনাস করে দিব, আমরা মাইনাস করে দেবো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। আমি আবার বলে নিচ্ছি, এটা ক্যালকুলেশন করলে এটা ঠিকই আসবে, এটা ক্যালকুলেশন করলে এটা ঠিকই আসবে, বাট এটা ক্যালকুলেশন করলে একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বেশি চলে আসে, তাই না? এই একটাকে আমরা এখানে মাইনাস করে দেবো। ওকে, অর্থাৎ এটা থেকে এটা বিয়োগ করলে আমরা এটা পাবো। সমানের এই পাশে যা আছে বসিয়ে দিলাম। এখন আমরা বাকিটুকু করার চেষ্টা করি। এটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারি A plus B all square, এটুকুর পরিবর্তে লিখতে পারি এ প্লাস বি অল স্কোয়ার। তাহলে একইভাবে এখানে আমরা লিখতে পারি এ মানে এক্স স্কোয়ার, বি মানে ওয়াই স্কোয়ার, তারপর দেবো অল স্কোয়ার। ওকে, তারপরে এখানে মাইনাস, এটা গুণ আকারে আছে আর দুইটার পাওয়ার একই, তাহলে আমরা এইভাবে একসাথে লিখে তার উপর স্কোয়ার দিতে পারি। এটা অ্যাকচুয়ালি সূচক ও লগারিদমে আছে। আর এই পাশে টোয়েন্টি সেভেন, এটা আমরা লিখে দিলাম। এখন আমরা just A square plus B square সূত্র প্রয়োগ করব, A square sorry A square minus B square সূত্র প্রয়োগ করব। A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B. তাহলে আমরা এটাকে এ পুরোটাকে এ ধরবো, এ পুরোটাকে বি ধরবো, তাহলে সূত্র আমরা পাই এ প্লাস বি, তাহলে এ মানে এটা, এটা হচ্ছে এটা এ, তারপর প্লাস বি মানে এক্স ওয়াই, তাহলে এক্স ওয়াই বসিয়ে দিলাম, ব্র্যাকেট দ্বারা ঘেরা আছে, তাই না? সো আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব, কারণ আমাদের ফার্স্ট ব্র্যাকেটটা অলরেডি ব্যবহৃত হয়েছে। আবার ব্র্যাকেট, সো আমরা ব্র্যাকেট দিয়ে দিই, এ, এ মানে এটা, এ মানে X square plus Y square minus B, B মানে হচ্ছে এক্স ওয়াই, তো ব্র্যাকেট ক্লোজড টোয়েন্টি সেভেন। এখানে আমরা ব্র্যাকেট থেকে বের করে নেব, তাহলে আমরা এখানে কি পাবো এক্স স্কোয়ার প্লাস এ, আমরা এটা লিখে দেবো, তারপর আমরা এটা লিখে দেবো। ওকে, একইভাবে আমরা এখানে এক্স স্কোয়ার লিখে দেবো আর এই মাইনাস এক্স ওয়াইটা লিখে দেবো, তারপরে পরে লিখে দেবো। জাস্ট আমরা সাজালাম, আর আমরা কেন সাজালাম, জাস্ট আমরা এই আকৃতিতে বানানোর জন্য। প্রথমে এক্স এক্স এরগুলো আছে, তারপর ওয়াইগুলো, তারপর এক্স ওয়াইগুলো আছে, তাই না? সেজন্য আমরা এই আকৃতিতে সাজিয়ে নিলাম। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা লক্ষ্য করি X square plus X Y plus Y স্কোয়ারের মানটা হচ্ছে নয়, তাহলে আমরা এটুকুর পরিবর্তে বসিয়ে দেবো নয়। X square plus X Y plus Y square, sorry sorry এটার পরিবর্তে আমরা নয় বসিয়ে দিই, আর এটা তো থেকে গেল।
twenty seven, ও টোয়েন্টি সেভেন। ওকে, চাইলে আমরা এখানে লিখতে পারি যে এক নম্বর দুই নম্বর সমীকরণ হতে দুই নম্বর সমীকরণ হতে আমরা যেহেতু এখানে দুই দিয়েছি এইভাবে, তো আমরা এইভাবে দুই দিব। দুই নম্বর সমীকরণ থেকে, okay, implies that x square minus x y plus y square equals twenty seven বসিয়ে দিলাম, এটা গুণ হয়ে আছে, পাশে এসে ভাগ হয়ে যাবে, তাই না? অতএব x square minus x y plus y square আমরা ভাগ করলে কত পাচ্ছি, ভাগ তিন নম্বর সাতাশ, তো থ্রি পাচ্ছি। তাহলে এটাকে আমরা দিব তিন নম্বর সমীকরণ। আশা করি বুঝতে পেরেছেন এটুকু। এবার আমরা বাকি কাজটুকু করে নেব। আমি আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। তাহলে আমি প্রথমে কি বলেছিলাম, প্রথমে বলেছিলাম এক নম্বরটাকে ভাঙিয়ে আমরা এই দুই নম্বরের আকৃতিতে আরেকটা নিয়ে আসবো। সো আমরা দেখতে পাচ্ছি আমরা এটা পেয়েছি, এটা হচ্ছে দুই নম্বর আকৃতিতে আকৃতির মতন, তাই না? এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দিয়েছি, তাহলে এটাকে আমরা তিন নম্বর দিব। যাই হোক, এখন আমরা এই দুই এবং এই তিন নম্বর সমীকরণ নিয়ে কাজ করব। জাস্ট আমরা এখন দুই এবং তিন নম্বর সমীকরণ নিয়ে কাজ করব। তার আগে আমরা প্রশ্নটা এখন লক্ষ্য করি। আমাদের প্রশ্নে আছে এক্স ওয়াই আর x square plus y square, তাই না? তার মানে আমাদের অ্যাকচুয়ালি এক্স ওয়াই এবং এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান দুইটা বের করতে হবে এবং জাস্ট এখানে বসিয়ে দিলে আমাদের বাম পক্ষটা বের হয়ে যাবে, তাই না? তো আমরা এখন সেটাই করব। আমি আরেকটা পাতা নিয়ে নিচ্ছি। আমরা দুই নম্বর সমীকরণটা লক্ষ্য করি এটা, তিন নম্বরটা লক্ষ্য করি এটা। এখন যদি আমরা দুই এবং তিন নম্বর সমীকরণ যোগ করি তাহলে এক্স ওয়াই কেটে যাবে এবং এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মানটা পেয়ে নেব। তাহলে আমরা দুই নম্বর এবং তিন নম্বর সমীকরণ যোগ করি, দুই যোগ তিন করে পাই। এভাবে লিখে নিই আমরা। দুই নম্বরটা হচ্ছে এটা, x square plus x y plus y square equals nine. তিন নম্বরটা আমরা এখানে লিখে দেবো নিচে x y plus y square equals three. যোগ করলে এটা কেটে যাবে, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার যোগ করলে টু এক্স স্কোয়ার প্লাস এটা এটা যোগ করলে টু ওয়াই স্কোয়ার, আর নয় আর তিনে বারো। এখন আমরা এখানে টু কমন নিব, তাহলে থাকবে x square plus y square equals twelve. দুই দুই কেটে যাবে, এখানে দুই দুই কেটে যাবে, তাহলে এক্স স্কোয়ার আর এখানে থাকবে ওয়াই স্কোয়ার, এখানে প্লাস, তাই না? আমরা এটার মান বের করবো, সো এটাকে রেখে দেবো বারো, এটা গুণে আছে বা শেষে ভাগ, অতএব x square plus y square equal six. তাহলে আমাদের একটা মান বের হয়ে গেছে। একইভাবে আমরা দুই নম্বর থেকে তিন নম্বর বিয়োগ করব, তাহলে আমাদের এক্স ওয়াই মানটা বের হয়ে যাবে। তাহলে আমরা সেটাই করি, আবার দুই বিয়োগ তিন করে পাই। দুই নম্বরটা আমরা তুলে নিই প্রথমে। দুই নম্বরটা হচ্ছে x square plus x y plus y square equals nine. তিন নম্বরটা হচ্ছে x square minus x y plus y square equals three. এখন জাস্ট আমরা কী করবো, বিয়োগ করে দেবো, তাহলে সাইনটা চেঞ্জ হয়ে যাবে, তাই না? সব জায়গাতে সাইনটা চেঞ্জ হয়ে যাবে, যে জায়গাতে প্লাস থাকবে সেই জায়গাতে মাইনাস। তাহলে প্লাস এক্স স্কোয়ার আর এখানে মাইনাস এক্স স্কোয়ার কেটে যাবে, প্লাস ওয়াই স্কোয়ার এখানে মাইনাস ওয়াই স্কোয়ার কেটে যাবে, তাহলে এক্স ওয়াই এক্স ওয়াই যোগ করলে হবে টু এক্স ওয়াই, আর এখানে বিয়োগ করলে কত হবে, ছয় হবে, তাই না?
এখন আমরা এক্স ওয়াইটা এক পাশে রেখে দেবো, তাহলে সিক্স থেকে যাবে, এটা গুণ হয়ে আছে এই পাশে এসে ভাগ, অতএব এক্স ওয়াই ইকুয়ালস থ্রি। আমরা এক্স ওয়াই মানটা পেয়ে নিয়েছি। আমরা এখন বাম পক্ষের কাজটুকু করে নেব। আমরা বাম পক্ষটা লক্ষ্য করি three X Y into X square plus Y square. আমরা এখন এই বাম পক্ষটা তুলে নিব এই পাশে, আমরা এখানেই করে দেব। বাম পক্ষটা কি আছে সেটা আমরা তুলে নিচ্ছি এখন। বাম পক্ষটা আছে, বাম পক্ষ three X Y into X square plus Y square. আমরা এই বাম পক্ষটা সুন্দর করে তুলে নিলাম। এখন মান দুইটা আমরা বসিয়ে দিই, এখানে থ্রি বসিয়ে দেবো ইন্টু এক্স ওয়াই এর মান থ্রি সেটা বসিয়ে দেবো ইন্টু এটার মান বের করলাম আমরা কত six, X square plus Y square মান সিক্স, তাহলে গুণ করলে হবে তিন তিরিকে নয়, ছ নম চুয়ান্ন। আর আমরা লক্ষ্য করি ডান পক্ষতে, ডান পক্ষতে কি আছে চুয়ান্ন, অর্থাৎ ডান পক্ষের মানটা বাম পক্ষের সমান হয়েছে, অর্থাৎ আমাদের এটা প্রমাণিত হয়ে গেছে। তার জন্য আমরা এখানে লিখে দেবো ডান পক্ষ, অর্থাৎ বাম পক্ষ এবং ডান পক্ষের মান সমান। সুতরাং আমরা লিখতে পারি অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, এবং আমাদের বলা হয়েছে প্রমাণ করো, তার জন্য আমরা লাস্টে লিখে দেবো প্রমাণিত। সো আমরা এখানে লিখে দিব প্রমাণিত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এখন আমরা গ নম্বর প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করব। আমরা গ নম্বর প্রশ্নের সলিউশন নিয়ে আলোচনা করব। গ নম্বর প্রশ্নে বলা হয়েছে এল ইকুয়ালস ফোর হলে এম এর মান নির্ণয় করো। আর এখানে এল সমান দেওয়া আছে একটা রাশি, এবং এটার সাহায্য এবং এটার সাহায্য নিয়ে আমরা এম এর মানটা সিম্পলি বের করে নেব। সো গ আমরা দেওয়া আছে এটা লিখে নেব, দেওয়া আছে L equals three to the power m plus three to the power one minus m, এবং আরও কি দেওয়া আছে এখানে এল ইকুয়ালস ফোর, এবং এল ইকুয়ালস ফোর হলে আমরা কি লিখতে পারি, জাস্ট এখানে যেহেতু এল এর মান দেওয়া আছে তার মানে এখানে আমরা এল এর মানটা বসিয়ে দেব, এল এর মান বসিয়ে দিয়ে আমরা বাকিটুকু তুলে নেব। অতএব আমরা কি লিখতে পারি, এই জায়গাটা আমরা এখানে লিখে নেব three to the power m plus three to the power m one minus m equals L এর জায়গাটা আমরা জাস্ট ফোর বসিয়ে দিচ্ছি। ওকে, আর কোনো কিছু করিনি। Implies that three to the power m plus, এটাকে আমরা একটু ভাঙিয়ে নিব, তার আগে আমরা একটা সূত্র দেখে নিই। সূচক আর লগারিদমে একটা সূত্র আছে, সেটা হচ্ছে a to the power m divided by a to the power n. যদি ভিত্তি ভিত্তি একই থাকে, তাদের মধ্যে ভাগ থাকে, তাহলে এই ভিত্তিটা বসে যাবে এবং পাওয়ারের বিয়োগ করতে হবে, তাহলে এম মাইনাস এন। ওকে, আমরা এই সূত্র ব্যবহার করে এটা একটু বোঝার চেষ্টা করি। আমাদের যদি দেওয়া থাকে এখানে three to the power one divided by three to the power m, তার মানে আমাদের এখানে ভিত্তি ভিত্তি একই আছে, ভিত্তি বসে যাবে, মধ্যে ওখানে ভাগ আছে, তাহলে উপরের পাওয়ার থেকে নিচের পাওয়ার বিয়োগ হবে, তাহলে ওয়ান থেকে এম বিয়োগ হবে। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা সুন্দর করে এটার পরিবর্তে এটা লিখে দেব। এখানে কি লিখতে পারি, এটার পরিবর্তে লিখবো এটা three to the power one divided by three to the power m equals four. আশা করি বুঝে গেছে। তাহলে three to the power m লিখে দেবো প্লাস থ্রি ওপর পাওয়ার ওয়ান মানে এটা একবার, অর্থাৎ এটা হয়ে যাবে, এবং three to the power m হয়ে যাবে ইকুয়ালস ফোর। এখন আমরা এটা ধরে নিব, এটা ধরে করলে হবে, না ধরে করলে হবে, ধরলে একটু সহজ হয় যারা অঙ্ক কম বুঝে তাদের জন্য, তার জন্য আমি একটু এটা ধরেই করব। তাহলে ধরি আমরা three to the power m সমান এ ধরে নিব। ওকে, এখন পাই, তাহলে আমরা কি পাচ্ছি, এটার পরিবর্তে এ ধরে নিয়েছি, তাহলে এ পাবো প্লাস থ্রি বসে গেল, এটার পরিবর্তে এ ধরেছি এ পাবো ইকুয়ালস ফোর। এখন আমরা সিম্পলি লসাগু করে দেবো। লসাগু করতে হবে, যেহেতু নিচে একটাই আছে তার জন্য লসাগু হবে এ এ এ এ একে আছে, তার মানে এটার সাথে এটা ডাইরেক্ট গুণ, তাহলে এ এবং এ গুণ করলে হবে এ স্কোয়ার প্লাস এটা এটা একই আছে বসে, এটা এটা একই আছে, তার মানে উপরটা বসে যাবে। আশা করি আপনারা লসাগু করতে জানেন। এখন আমরা কোনাকুনি গুণ করবো, তাহলে এর নিচে কিছু নেই মানে কি আছে, ওয়ান আছে, তাহলে এটার সাথে আমরা ওয়ান গুণ করবো, তাহলে এটা হয়ে যাবে এ স্কোয়ার প্লাস থ্রি হয়ে যাবে ইকুয়ালস, এটার সাথে আমরা ফোর গুণ করলে পাই ফোর এ। আশা করি আপনারা এটুকু বুঝতে পেরেছেন। এখন আমরা সবগুলো এক পাশে নিয়ে নেব, তারপর হচ্ছে মিডল টার্ম করবো। এ স্কোয়ার বসিয়ে দিলাম, এ প্লাসটা এ পাশে এসে মাইনাস এ হয়ে যাবে, আর প্লাস থ্রি আমরা এখানে বসিয়ে দিলাম ইকুয়ালস জিরো। এখন আমরা মিডল টার্ম করবো, আর মিডল টার্মে আমরা কি করি, আমরা এই থ্রিকে ভাঙাই। এখন আমরা এটাকে ভাঙাবো, আমরা এটাকে ভাঙাতে পারি কিভাবে, থ্রি ইকুয়ালস তিন একে তিন। ওকে, যেহেতু এখানে আমাদের মাইনাস আছে, তার মানে আমরা এটাকে মাইনাস আকারে লিখবো এবং এটাকে মাইনাস আকারে লিখবো। তাহলে আমরা মাইনাস ওয়ান এবং মাইনাস ওয়ান গুণ করলে থ্রি পাবো। আমি আবার বলছি মাইনাস ওয়ান এবং মাইনাস থ্রি গুণ করলে আমরা থ্রি পাবো, এবং এটা যোগ করলে মাইনাস ওয়ান এবং মাইনাস থ্রি যোগ করলে মাইনাস ফোর পাবো। অর্থাৎ আমাদের যোগ করে এটা মিলাতে হয় আর গুণ করে এটা মিলাতে হয়। আশা করি বোঝা গেছে। আমরা এই স্কোয়ার লিখে দিলাম, এই প্লাস থ্রি এ পাশে লিখে দিলাম, সমানটা লিখে দিলাম এ পাশে এবং জিরো লিখে দিলাম। এখন আমরা এটাকে ভাঙিয়ে দুইটা করবো, যেহেতু আমরা মিডল টার্ম করছি। আমরা প্রথমটা লিখবো মাইনাস এ মাইনাস ওয়ান, তাহলে আমরা মাইনাস ওয়ান লিখি, সরি মাইনাস লিখি, এবং এখানে আমরা যদি, যেহেতু আমরা দেখতে পাচ্ছি এ আছে, তার মানে এটার সাথে যদি এ গুণ করি, মাইনাস ওয়ানের সাথে যদি এ গুণ করি তাহলে মাইনাস এ পেয়ে যাবো, তাহলে আমরা মাইনাস এ লিখে দেবো। তারপর এখানে মাইনাস থ্রি আছে, তাহলে এ মাইনাস থ্রির সাথে এ গুণ করবো, তাহলে মাইনাস থ্রি এ হয়ে যাবে, তাহলে এখানে মাইনাস থ্রি এ হয়ে যাবে। অর্থাৎ এখানে যেটা চলক থাকবে বা অক্ষর থাকবে সেটার দ্বারা আমরা এখানে গুণ করে নেবো এবং এখানে বসিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। এখন আমরা কি করতে পারি, কমন নিব। আর বলে রাখি, যারা মিডল টার্ম জানেন না তারা চাইলে কমেন্ট করতে পারেন, আমি এই বিষয়ে একটা ভিডিও বানাবো। আমি কিন্তু পূর্বে ভিডিও বানিয়েছি, সেটা দেখতে পারেন মিডল টার্ম সম্পর্কে। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়ার চেষ্টা করবো। ওকে, আমি ইন ইন ডিটেলসে আলোচনা করলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর অনেক বড় ভিডিও আপনারা কিন্তু দেখতে চান না, তার জন্য আমি এত কষ্ট করছি না এখানে। তাহলে এখান থেকে আমরা কি কমন নিতে পারি, এ কমন নিতে পারি। এখানে এটার সাথে আমরা এটাকে ভাগ দিব, তাই না? তাহলে এ স্কোয়ারকে এ দ্বারা ভাগ করলে এ পাবো, মাইনাস এটা এবং এটা কেটে যাবে, তাহলে কি পাবো আমরা, ওয়ান পাবো। এখানে আমরা কি কমন নেবো, মাইনাস কমন নেবো। এখানে থ্রি আছে, এখানে থ্রি, তাহলে three common, minus minus plus three three কেটে যাবে, তাহলে এ থাকবে, প্লাস মাইনাসে মাইনাস, এ থ্রি থ্রি কেটে যাবে, তাহলে ওয়ান থাকবে, ইকুয়াল জিরো। এখানে আমরা লক্ষ্য করি এই দুটো থেকে আমরা কি কমন নেবো, এ মাইনাস ওয়ান কমন নেবো, তাই না? আর এখানে কি আছে এ, আর এখানে আছে মাইনাস থ্রি ইকুয়াল জিরো। আমরা এখানে অতএব দিয়ে দেবো, যেহেতু এ পাশে জিরো আছে, তার মানে আমরা কি করতে পারি, আমরা এটা সমান একবার জিরো লিখতে পারি, এটা সমান একবার জিরো লিখতে পারি। সো আমরা এখন এটাই করি, তাহলে আমরা একবার এটা সমান জিরো লিখবো, এটা সমান একবার জিরো লিখবো, হয় A minus one equal zero অথবা A minus three equals zero. তাহলে এ ইকুয়ালস আমরা পেলাম ওয়ান, আর এখানে পেলাম এ ইকুয়ালস থ্রি। আশা করি বুঝে গেছে। আর যেহেতু দিনের বেলা ভিডিও বানাচ্ছি তার জন্য প্রচুর নয়েজ আসছে, আর ভিডিওটা বানাতে আমার খুবই কষ্ট হচ্ছে, কারণ মনোযোগ বসছে না। যাই হোক, আমরা এখন যেটা ধরে নিয়েছিলাম এর ক্ষেত্রে সেটা বসিয়ে দেবো। আমরা কি ধরেছিলাম যে এ এ ধরেছিলাম আমরা three to the power m equals a ধরেছিলাম, তাই না? সেটা এখন বসিয়ে দেবো। এর পরিবর্তে বসাবো three to the power m equals one থেকে যাই, এখানে এর পরিবর্তে বসাবো three to the power m three থেকে যায়, three to the power m রেখে দিলাম। আমরা কি লিখতে পারি ওয়ানের পরিবর্তে three to the power zero. আমরা সূচক এবং লগারিদমের সূত্র শিখেছি, কোনো কিছুর উপর জিরো থাকা মানে সেটার মান ওয়ান, অর্থাৎ ফাইভের উপর জিরো থাকা মানে ওয়ান, থ্রির উপর জিরো থাকা মানে ওয়ান, সিক্সের উপর জিরো থাকা মানে ওয়ান, তাই না? সব কিছুর উপর যদি জিরো থাকে সেটা আমরা ওয়ান লিখতে পারি, তাই না? যাই হোক, যেহেতু আমাদের পাশে থ্রি আছে তার জন্য আমরা এই পাশে থ্রি লিখলাম, তার উপর জিরো লিখলাম, তাহলে three to the power zero মানে ওয়ান। এই থ্রি থ্রি আউট হয়ে গেলো, তাহলে এম সমান কি পেলাম আমরা শূন্য। এইভাবে এখানে কিছু নেই মানে পাওয়ার কি আছে ওয়ান আছে, তাই না? এখানে কিছু নেই মানে পাওয়ার ওয়ান আছে, তাহলে এখন এই থ্রি থ্রি আউট, এম সমান কি হবে ওয়ান। তাহলে আমরা এম এর মানটা পেয়ে নিয়েছি, এম এর দুইটা মান পেয়ে নিয়েছি, সেটা এখন লিখে নিব। অতএব নির্ণয় মান, অতএব নির্ণয় মান এম ইকুয়ালস জিরো আর এখানে কি one. So this is the final answer. আশা করি বোঝা গেছে। আমি আপনাদেরকে এই প্রশ্নটির সলিউশনটা বোঝানোর চেষ্টা করলাম। যেহেতু দিনের বেলা ভিডিও বানাচ্ছি তার জন্য ভিডিওটা একটু ভালো করতে পারলাম না, তা না হলে আরও ইন ডিটেলসে বোঝানোর চেষ্টা করতাম, বিশেষ করে মিডল টার্মটা এবং আরও সূত্রগুলো। যাই হোক, আপনারা যদি মিডল টার্মটা দেখতে চান আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে লিঙ্কটা দেওয়ার চেষ্টা করবো। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।